হ্যাঁ দাদা, দেখছি তো তোমার হাত সুন্দর, তুমি তো খুব ভালো ড্রাইভার, সুন্দর গাড়ি চালাচ্ছ তো। আমার তো কেমন ভয় ভয় লাগছিল তুমি কেমন গাড়ি চালাতে পারো কি না পারো। আরে তুমি অত ভয় করছি কেন? তুমি জানো না আমি মায়ের পেট থেকে আমি গাড়ি চালানো শিখে এসেছি, আমি জন্মের আগে থেকেই গাড়ি চালাই। তুমি কি ভাবছো আমার সাথে গেলে তোমার কোনো ভয় নেই?
ও দাদা, তুমি জন্মের আগে গাড়ি চালানো শিখেছো? তাহলে তুমি জন্মের আগে কার কাছে গাড়ি চালানো শিখেছো?
আরে না না, আমার বাবার কাছ থেকে গাড়ি চালানো শিখেছি। আমার বাবা গাড়ি চালাতো, আর আমি মায়ের পেটে থাকতাম না, আমার মা যখন ওই গাড়িতে বসে যেত না, আমি দেখে দেখে শিখে নিতাম, তাই আমি শিখেছিলাম জন্মের আগে।
কি গো, তুমি মায়ের পেট থেকে খালি গাড়ি চালানো শিখে এসেছো, আর কিছু শেখোনি?
না, আর কি শেখার কথা বলো?
কেন, ওই লেখাপড়া, খেলাধুলা বা প্রেম করা এগুলো কিচ্ছু শেখোনি?
আরে লেখাপড়ার উপর আমার কোনো মন ছিল না, ঠিক আছে, কিন্তু প্রেম করার উপর মন ছিল, কিন্তু ভালো মেয়ে পেলে তো প্রেম করবোই, আর তোমার মতো সুন্দরী পেলেই তো আমার মন আস্তে আস্তে প্রেমের দিকে যাবেই।
কি গো, আমি সুন্দরী? তুমি আমাকে সুন্দরী বলছো? হ্যাঁ, আরে তোমার কথা শুনে তো আমার মনটা কেমন লাগছে।
লাগবেই তো, লাগবেই তো, আমরা এমন কথা বলি না, ও ওরকম লাগবে, কারণ আমাদের প্রেমের গল্প, প্রেমের কথাই বলি আমরা।
সত্যি কি তুমি আমাকে প্রেম করবে আমার সাথে?
আরে প্রেম না করলে তোমাকে আমি এই গাড়িতে নিয়ে যাচ্ছি, এটা কি করে ভাবলে? আমার তো মনে যাচ্ছে তোমার সাথে প্রেম করার জন্য, তোমার মতো এত সুন্দরী ভালো পেয়েছি, আর কি ছাড়া যায়?
তাহলে বলো এখন আমাকে কোথায় নিয়ে যাবে?
কেন, ওই পার্কে যাব, পার্কে গিয়ে দুজনা প্রেমের গল্প করবো, আর সন্ধ্যার দিকে আবার বাড়ি ফিরবো।